প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি 3.1 অনুশীলনীর 7 নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, এখানে বলতেছে a plus 1 by a equal to 2 হলে দেখাও যে a square plus 1 by a square equal to a to the power 4 plus 1 by a to the power 4। ঠিক আছে, তো এই অঙ্কগুলো করতে হলে আমরা প্রথমে এখানে দেখো বাম পক্ষ যেটা আছে এটার একটা মান হবে আর এটার একটা মান বের করব, করার পরে দেখব দুইটা মান এক হয়েছে কিনা। ঠিক আছে, তো দেওয়া আছে, লিখে দিই, দেওয়া আছে কি আছে এখানে a plus 1 by a equal to 2, বা আমরা কি লিখতে পারি এখানে যদি এ লসাগু করি তাহলে কি পাচ্ছি, দেখো এখানে কিছু নেই, 1 আছে, তার মানে কি এ গুণ এ, তো এ স্কয়ার প্লাস 1 হয়, তাই না, ইকুয়াল টু 2। বা এখন যদি আমরা আর গুণন করি তাহলে কি পাবো, এখানে 1 আছে তো এটার সাথে সেই 1 গুণ হবে, তার মানে a square plus 1 equal to 2a। এটা এদিকে গুণ করলাম আর এটা ওদিকে গুণ করলাম, ঠিক আছে, আর গুণন করলাম। এখন সবগুলো আমরা এক পাশে নিয়ে আসবো। দেখো তাহলে কি হয়, a square plus 1 minus 2a equal to 0। এখন এটা যদি একটু সাজায় লিখি তাহলে কি পাই আমরা, a square minus 2a plus 1 equal to 0। এখন দেখো এইটা কিন্তু একটা সূত্র, কিসের সূত্র, a minus b whole square equal to a square minus 2ab plus b square. তোমাদের বইয়ের পাঠ্য বইয়ের 2 নম্বর সূত্র এটা, ঠিক আছে। তো এই সূত্রটা কীভাবে বানাবো দেখো, আমরা এখানে মনে করো এটাকে যদি এ ধরি তো এ স্কয়ার লিখলাম আর এটাকে আমরা বি ধরবো, ঠিক আছে, ওয়ানের স্কয়ার। তো সূত্রটা কি, এই যে 2 নম্বর সূত্র তোমাদের পাঠ্য বইতে দেওয়া আছে, a square minus 2ab। তো এখানে মাইনাস আছে, 2 লিখলাম, এ মানে কত, এ মানে এখানে এই, আর বি মানে কি 1 ইন্টু 1, এখানে প্লাস হবে, এটা আমরা গুণ চিহ্ন দিয়েও লিখতে পারি, তো ইন্টু আমি ফোঁটা দিয়েই ইউজ করলাম। দেখো এখন কিন্তু আমরা এটার পরিবর্তে কি লিখতে পারি, এইটা এ এটা বি। তো এখন এতদিন আমরা কি করতাম, এইটুকু থাকতো এইটুকু লিখতাম, তাই না? এখন আছে কোনটা, এইটুকু আছে, তাহলে আমরা কোনটুকু লিখবো, a minus b whole square, ঠিক আছে। তো এখন সেই জিনিসটাই করব, এখানে এ কোনটা, এই যে এ মাইনাস বি মানে কত, 1 এর whole square equal to 0, ঠিক আছে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে দেখো 2a1 গুণ করলে কি হয়, -2a হয়, এর আগে মাইনাস আছে, এই জন্য এই লাইন আর এই লাইন অলমোস্ট সেম। তো আমি এই লাইনটা বেশি করেছি, তোমরা যদি বুঝতে পারো এই লাইন থেকে ডিরেক্টলি এই লাইন লিখলেও হবে। ক্লিয়ার? আচ্ছা, এখন কি করতে পারি, বা এখন যদি আমরা এটা লিখতে পারি a minus 1 equal to 0, কীভাবে? এখানে ব্র্যাকেটে লিখে দেবো উভয় পক্ষকে এ মাইনাস ওয়ান দ্বারা ভাগ করে পাই, ঠিক আছে? ভাগ করে এটুকু লিখলে হবে। কিভাবে হলো সেটা ব্যাখ্যা আমি দিচ্ছি। এখানে কি আছে, এ মাইনাস ওয়ানের হোল স্কয়ার, আমি লিখলাম a minus one equal to 0। তো আমরা এই লাইনের পরে কী করলাম দেখো, এ মাইনাস ওয়ানের whole square equal to 0 ছিল, ঠিক আছে? এখানে দেখো a minus one whole square মানে কি, আমরা এমন লিখতে পারি না, a minus one into a minus one, আর এখানে জিরো ছিল, জিরোই লিখলাম। এখন যদি উভয় পক্ষকে এ মাইনাস ওয়ান দিয়ে ভাগ করো তাহলে কি পাবা, দেখো এই লাইনে ভাগ করে দিই, এ মাইনাস ওয়ান ভাগ এ মাইনাস ওয়ান। তো এখানে a minus one a minus one কী হচ্ছে, কেটে যাচ্ছে, থাকতেছে কি শুধু এ মাইনাস ওয়ান থাকছে, আর এখানে জিরো ভাগ এ মাইনাস ওয়ান, তো এটা এখানে জিরো হচ্ছে, ঠিক আছে, জিরো, আর এখানে কি থাকতেছে এ মাইনাস ওয়ান। এই জিনিসটাই কিন্তু আমি একবারে এখানে লিখে দিয়েছি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো কোনো কিছুর সাথে মানে জিরো ভাগ, যদি জিরো উপরে জিরো থাকে এটাকে কোনো কিছুতে ভাগ করা হয় তাহলে কি পাবো, রেজাল্ট জিরোই আসবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো এই পর্যন্ত। তো এখন এইখান থেকে দেখো আমরা কি পাই, বা এ ইকুয়াল টু ওয়ানটা পাশে নিয়ে গেলে ওয়ান পাচ্ছি, তাই না? সাইড চেঞ্জ করলাম শুধুমাত্র। তো আমাদের অতএব এ ইকুয়াল টু ওয়ান এখানে লিখে দিও তোমরা। এখন আমরা বাম পক্ষে চলে আসি, ঠিক আছে? মান আমরা পেয়ে গেছি, এখন কি করব, বাম পক্ষ যেটা আছে সেটা মানটা বসায় দেব। বাম পক্ষ, বাম পক্ষ কি আছে আমাদের, a square plus one by a এর হোল স্কয়ার, তাই না? তো দেখো এর মান কত পেয়েছি আমরা, ওয়ান পেয়েছি। তো এখানে যদি ওয়ান বসাই তাহলে কি হয়, ওয়ানের হোল স্কয়ার plus one divided by ওয়ানের whole square equal to one গুণ ওয়ান কত হবে? একই হবে, এক যোগ এই উপরে এক, নিচেই এক গুণ এক, এক হয়। তো এককে এক দ্বারা ভাগ করলে কত হয়? একই হবে। তো আমরা কি লিখবো? One plus one equal to two পেলাম, তাই না? এখন আমরা রাইট হ্যান্ড সাইডে যেটা আছে সেটা করে দেখব এই টুটা আসে কিনা, ঠিক আছে? তো দেখো ডান পক্ষই কি ছিল আমাদের? ডান পক্ষ A four plus one A four, a to the power four plus one by a to the power four. তো এখানেও সেম ওয়েতে আমরা এর মানটা বসাবো, তোমরা এখানে ব্র্যাকেটে লিখে দিবা এ এর মান বসিয়ে, ঠিক আছে? তো এখন এ এর মান কত পেয়েছি আমরা? ওয়ান পেয়েছি। তো ওয়ানের ফোর পাওয়ার ফোর বা সূচক ফোর যেটাই বলি না কেন, প্লাস এখানে ওয়ান, এখানে ওয়ানের ফোর, ঠিক আছে? তো ওই এককে তুমি যদি 100 বার গুণ করো তাহলে রেজাল্ট কি আসবে? একই আসবে। এখানে চারবার গুণ করবো আমরা, তাই না? ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, অর্থাৎ এক চারবার গুণ করলে কত হয়? একই হবে। প্লাস এখানে উপরে কি ছিল? ওয়ান, নিচে ওয়ান হবে। তো এখানে ওয়ান আছে, প্লাস এককে এক দ্বারা ভাগ করলে কি হয়? এক হবে। তো সেই ওয়ানটা আমরা এখানে লিখে দিলাম। এখন দেখো এক আর এক যোগ করলে কত হয়? দু হয়। অতএব আমরা কি পেলাম? দুইটাই দেখো মিলে গেছে, বাম পক্ষ আর ডান পক্ষ। তো আমরা লিখে দেবো অতএব a square plus one divided by a square equal to a to the power four plus one divided by a to the power four প্রমাণিত বা দেখানো হলো, ঠিক আছে? দেখানো হলো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ। তো পরবর্তী পর্বে আমি 8 নম্বর অঙ্ক সমাধান করে দেখাবো। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।